বন্ধুত্বের নামে ধীরে ধীরে বাংলাদেশকে কুক্ষিগত করে ফায়দা হাসিল, জাতীয় নির্বাচনগুলোতে অদৃশ্য হস্তক্ষেপ, ভোটাধিকার হরণে ক্ষমতাসীন আওয়ামী লীগকে সহায়তা দেয়া, রাজনৈতিক প্রতিরক্ষা, সামাজিক, সাংস্কৃতিক ও ভৌগোলিক সহ সীমান্তে দেশের নিরীহ নাগরিকদের খুন ও গুমের ঘটনায় পরোক্ষ কিংবা প্রত্যক্ষভাবে সহায়তা প্রদান এবং বাংলাদেশকে ফারাক্কা বাঁধের মাধ্যমে পানি শূন্য করার অসাধু পরিকল্পনা, বাংলাদেশের সব কিছুতে দাদাগিরি সুলভ আচরণের প্রতিবাদে ভারত বয়কট বা ইন্ডিয়া আউট শিরোনামে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয় জার্মানিতে। মঙ্গলবার দেশটির রাজধানী বার্লিনের ভারতীয় দূতাবাসের সামনে এই বিক্ষোভ সমাবেশের ডাক দেয় Bangladesh German Human Rights Defender ও Global Bangladeshi Alliance for Human Rights নামে প্রবাসী বাংলাদেশিদের দুটো সামাজিক, সাংস্কৃতিক ও মানুষের অধিকার নিয়ে কাজ করা দুটি সংগঠন। সভায় বক্তারা বলেন, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে সরলভাবে সহযোগিতা করা আর সহযোগিতার নাম করে চিরস্থায়ী শোষণ নীতি নিয়ে চলা এক নয়। বন্ধুত্ব নয়, ভারত তাদের নিজেদের স্বার্থে বাংলাদেশকে বাজেভাবে ব্যবহার করছে। ভারতীয় অপসংস্কৃতি বাংলাদেশে প্রবেশ করিয়ে দেশের আবহমানকালের লোকসংস্কৃতিকে ধ্বংসের পায়তারা করছে জানিয়ে বক্তারা বলেন, কোনো ধর্ম বা সংস্কৃতির মানুষের সাথে আমাদের বিরোধ নেই, আছে মোদির ধর্মীয় উগ্রতা, বিভাজনের রাজনীতির ওপর ক্ষোভ।
সমস্যা ভারতের সাথে নয়, আমাদের সমস্যা ভারতের নীতির সাথে। আমরা আশা করব ভারত সরকার অতি দ্রুত তার এই ভুল বুঝতে পেরে তাদের নীতি পরিবর্তন করবে, বাংলাদেশকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে তার ডিসিশন নিজে নেবার ব্যবস্থা করে দিবে।
এ সময় দেশের প্রধান বিরোধী দল বিএনপি সহ অন্যান্য দল যাতে ক্ষমতায় অধিষ্ঠিত হতে না পারে তাই স্বার্থ হাসিল করতেই ক্ষমতাসীন আওয়ামী লীগও ভারত বন্দনা করে যাচ্ছে বলে মন্তব্য করেন বক্তারা। সমাবেশ থেকে ভারতকে শুধরে যাওয়ার আহ্বান জানানো হয়, অন্যথায় ইন্ডিয়া আউট আন্দোলন আরও দুর্বার করার হুঁশিয়ার দেন বিক্ষোভকারীরা।
তোমরা বিশ্বব্যাপী শুধু তোমাদের লোককে খুন করছো না, তোমরা প্রতিবেশীদেরকে খুন করছো, তাদের গণতন্ত্র খুন করছো। প্রতিবেশী অন্যান্য দেশ থেকে ইন্ডিয়া অলরেডি আউট হয়ে গেছে, বাংলাদেশ থেকেও অচিরেই আউট হয়ে যাবে।
আমরা ভারতের শৃঙ্খলা থেকে মুক্ত হওয়ার জন্য আমরা যেভাবে পারবো আমরা যুদ্ধ করব। প্রয়োজন হয় আমরা আরেকবার মুক্তিযুদ্ধ করব।
এ সময় সংগঠন দুটোর শীর্ষ নেতা জিবিএইচআর এর আহ্বায়ক শামগুল আলম লিটন, মানবাধিকার কর্মী কাজী রেজাউল হক সাঈদ, সমাজকর্মী ও বাংলাদেশ হিউম্যান রাইটস ডিফেন্ডারের সদস্য আরিফ আহমেদ, প্রবাসী অধিকার পরিষদের ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ কবির হোসেন, সমাজ ও মানবাধিকার কর্মী আহমদ নিজাম, প্রবাসী অধিকার পরিষদের যুক্তরাজ্য সভাপতি জামান সিদ্দিকী, প্রবাসী অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোখলেসুর রহমান শামীম, সমাজকর্মী সাব্বির আহমেদ, জার্মান যুবদলের সভাপতি আনহার মিয়া, নিজাম দোকানদার, গিয়াস উদ্দিন অপু চৌধুরী, মাসরুল আলম বাবলি, মোহাম্মদ আলী জীবন, বাবুল ব্যাপারী, মোসলেম উদ্দিন, ইলিয়াস মিয়া, সাইদুর রহমান ছবি, মিঠু শরীয়ত, কাউসার আহমেদ সহ আরও অনেকে।